আজকের দিনে বাবা মায়েদের জন্য সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ কি বলুন তো? বোধহয় বাচ্চাদের হাতে থাকা স্ক্রিনটা, বিশেষ করে অনলাইন ভিডিওর যে বিশাল দুনিয়া, যেটা প্রায় কোনো নিয়মকানুন মানে না, সেখানে ওদের জন্য কোনটা ঠিক কোনটা ভুল তা বুঝে ওঠা কিন্তু বেশ কঠিন। মনে হয় যেন একটা অথৈ সমুদ্রে পড়ে যাওয়ার মতো অবস্থা। এই যে ইন্টারনেট, একে তো অনেকেই বলে ডিজিটাল ওয়াইল্ড ওয়েস্ট, মানে যেখানে কোনো নিয়মকানুনের বালাই নেই। তো প্রশ্নটা হলো, এই রকম একটা জায়গায় আমরা আমাদের বাচ্চাদের নিরাপদ রাখব কিভাবে? এটা কিন্তু একটা বিরাট প্রশ্ন, যা আজকাল প্রায় সব অভিভাবককেই ভাবাচ্ছে। তো এই সমস্যার একটা সমাধান হিসেবেই ইউটিউব নিয়ে এসেছে YouTube kids. এটা কি? এটা হলো বাচ্চাদের জন্যই বানানো একটা আলাদা প্ল্যাটফর্ম। ভাবা যেতে পারে একটা ওয়াল্ড গার্ডেন বা চারদিকে দেয়াল দিয়ে ঘেরা একটা সুরক্ষিত বাগান, যেখানে ভেতরের সবকিছুই নাকি নিরাপদ আর বাচ্চাদের জন্য বেছে বেছে রাখা। আচ্ছা, তাহলে আজকে আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে দেখব এই ডিজিটাল প্লেগ্রাউন্ডের সমস্যাগুলো কি। এরপর আমরা ঢুকব সেই ওয়াল্ড গার্ডেন অর্থাৎ ইউটিউব কিডসের ভেতরে। তারপর জানব কখন এই দেয়ালগুলো ভেঙে পড়তে পারে আর সেই ঝুঁকিগুলো কি। এরপর আমরা দেখব অভিভাবকদের হাতে কি কি টুলস আছে, আর সবশেষে শুধু অ্যাপের ওপর ভরসা না করে আর কি কি করা যায় সেটাও আলোচনা করব। সেকশন ওয়ান, এই ডিজিটাল প্লেগ্রাউন্ডের সমস্যাটা আসলে কোথায়? দেখুন, মেইন যে ইউটিউব প্ল্যাটফর্মটা, সেটা তো একটা সাগরের মতো বিশাল আর সীমাহীন। আর এই অনিয়ন্ত্রিত জায়গায় বাচ্চাদের জন্য একটা নিরাপদ জায়গার দরকারটা যে কতটা বেশি, তা তো আমরা সবাই বুঝি। কারণ সব কন্টেন্ট তো আর ওদের কচি মনের জন্য ঠিক না, তাই না? শুধু একবার ভাবুন, প্রতি মিনিটে, হ্যাঁ, প্রতি এক মিনিটে ইউটিউবে পাঁচশো ঘন্টার ভিডিও আপলোড হচ্ছে। পাঁচশো ঘন্টা! এই যে বিপুল পরিমাণ কন্টেন্ট, এটা কি কোনো মানুষের পক্ষে এক এক করে বসে চেক করা সম্ভব? একদমই না। আর ঠিক এই কারণেই তো ইউটিউব কিডসের মতো একটা আলাদা বেছে বেছে কন্টেন্ট দেওয়া প্ল্যাটফর্মের দরকার হয়েছিল। তো চলুন এবার এই ওয়াল গার্ডেনের ভেতরে ঢুঁ মারা যাক। মানে ইউটিউব কিডসকে ঠিক কিভাবে ডিজাইন করা হয়েছে বাচ্চাদের সুরক্ষার কথা মাথায় রেখে, সেটা একটু দেখি। সহজ কথায় YouTube kids কি? এটা একটা অ্যাপ আর ওয়েবসাইট যেটা খাস তরপরে তেরো বছরের কম বয়সী বাচ্চাদের জন্য বানানো। এখানে যা কন্টেন্ট থাকে তা বাছাই করা, বাবা মায়েদের জন্য কন্ট্রোল করার অনেক অপশন আছে, আর ভিডিও ফিল্টার করারও ব্যবস্থা আছে। আর এটা কিন্তু আমেরিকার COPPA এর মতো জরুরি আইনগুলো মেনেই ডিজাইন করা হয়েছে। অ্যাপটা কিন্তু বেশ স্মার্টলি ডিজাইন করা। এখানে বাচ্চাদের বয়স অনুযায়ী কন্টেন্টকে তিনটে ভাগে ভাগ করে দেওয়া হয়েছে। যেমন চার বছরের কম বয়সীদের জন্য আছে প্রি স্কুল ক্যাটেগরি, সেখানে শুধু খেলা, শেখা আর নতুন কিছু আবিষ্কার করার মতো জিনিসপত্র থাকে।
তারপর পাঁচ থেকে আট বছর বয়সীদের জন্য আছে ইয়াঙ্গার ক্যাটেগরি, যেখানে শখ, সহজ ক্রাফটস, গান বাজনা এইসব। আর যারা আরেকটু বড়, মানে নয় থেকে বারো, তাদের জন্য আছে ওল্ডার ক্যাটেগরি। এখানে gaming, science experiment, family vlog এই ধরনের কন্টেন্টও পাওয়া যায়। সবই তো ভালো শোনালো, তাই না? কিন্তু এই যে সুরক্ষিত বাগানের কথা আমরা বলছি, এর দেওয়ালেও কিন্তু মাঝে মাঝে ফাটল ধরে। এখন আমরা কথা বলবো সেই সব ঝুঁকি নিয়ে যা ফিল্টারের ফাঁক গলে বাচ্চাদের কাছে পৌঁছে যেতে পারে। আর এই বিষয়গুলো নিয়েই কিন্তু বিভিন্ন শিশু সুরক্ষা সংস্থা বেশ চিন্তিত।
এই টেবিলটা একটু খেয়াল করুন, পার্থক্যটা একেবারে দিনের আলোর মতো পরিষ্কার হয়ে যাবে। একদিকে YouTube Kids, আরেকদিকে রেগুলার ইউটিউব। দেখুন, কিডস অ্যাপে কন্টেন্ট মডারেশন অনেক কড়া, সেখানে এআই আর মানুষ দুজনেই রিভিউ করে। কিন্তু রেগুলার ইউটিউবে শুধু কেউ ফ্ল্যাগ করলেই ব্যবস্থা। কমেন্টস দেখুন, কিডস অ্যাপে প্রায় সব ভিডিওর জন্যেই বন্ধ। আর বিজ্ঞাপনের ক্ষেত্রেও কিডস অ্যাপে শুধু পরিবার বান্ধব বিজ্ঞাপন দেখানো হয়। সবচেয়ে বড় ব্যাপার হল, ইউটিউব শর্টস, যেটা মারাত্মক অ্যাডিকটিভ, সেটা কিডস অ্যাপে নেই। সার্চ অপশনও খুব লিমিটেড। তো বুঝতেই পারছেন, সুরক্ষার ব্যবস্থা অনেকটাই আলাদা।
অ্যাপটার একটা বড় দুর্বলতার জায়গা হল এর অ্যালগরিদম। Elsagate নামে একটা বড় বিতর্ক হয়েছিল, মনে আছে? তখন দেখা গিয়েছিল যে কিছু লোক এই অটোমেটেড সিস্টেমটার সুযোগ নিয়েছিল। তারা বাচ্চাদের খুব পছন্দের কার্টুন ক্যারেক্টার, যেমন এলসা বা স্পাইডারম্যানের মতো চরিত্রদের ব্যবহার করে খুব বিরক্তিকর আর হিংসাত্মক ভিডিও বানিয়ে প্ল্যাটফর্মে ছেড়ে দিয়েছিল। আর অ্যালগরিদম সেগুলোকেই বাচ্চাদের জন্য ভালো কন্টেন্ট ভেবে সাজেস্ট করে যাচ্ছিল।
তাহলে অভিভাবকদের জন্য মূল চিন্তার জায়গাগুলো কি কি? এক, ফিল্টারের ফাঁক গলে খারাপ কন্টেন্ট চলে আসা। দুই, বিজ্ঞাপন আর ট্র্যাকিংয়ের বাড়াবাড়ি। তিন, এত বেশি কন্টেন্ট যে বাচ্চারা কোনটা দেখবে, কোনটা দেখবে না, সেটা নিয়ে দিশেহারা হয়ে যায়। চার, অ্যালগোরিদম অনেক সময় বাচ্চাদেরকে খুব বেশি উত্তেজনাপূর্ণ বা হাইপার অ্যাক্টিভ ভিডিওর দিকে ঠেলে দেয়। আর এই সব কিছুর ফল কি? বাচ্চাদের মধ্যে একটা অস্বাস্থ্যকর কন্টেন্ট দেখার অভ্যাস তৈরি হয়ে যেতে পারে।
এই ডেটাটা কিন্তু খুব ইন্টারেস্টিং। এখানে দেখা যাচ্ছে, বাচ্চারা যত বড় হতে থাকে, তারা YouTube Kids অ্যাপটা ছেড়ে দেয়। দেখুন, নয় বছর বয়সে মাত্র চব্বিশ শতাংশ বাচ্চা এটা ব্যবহার করে, আর বারো বছরে গিয়ে সংখ্যাটা মাত্র ছয় শতাংশে নেমে আসে। এর মানে কি? এর মানে হল, বেশিরভাগ বাচ্চাই কিন্তু টিনেজ হওয়ার অনেক আগেই রেগুলার ইউটিউবের ওয়াইল্ড ওয়েস্টে ঢুকে পড়ছে। এটা কিন্তু বাবা মায়েদের জন্য একটা বড় সড় সিগন্যাল।
কিন্তু ঘাবড়ানোর কিছু নেই। আশার কথা হলো, অভিভাবকদের হাতেই কিন্তু অনেক ক্ষমতা দেওয়া আছে। চলুন, এবার সেই টুলসগুলো নিয়ে কথা বলি, যেগুলো ব্যবহার করে এই ডিজিটাল বাগানের দেয়ালগুলোকে আরও অনেক বেশি মজবুত করে তোলা সম্ভব।
অ্যাপটাকে আরও সেফ করার জন্য মূলত তিনটে কাজ করাটা খুব জরুরি। এক নম্বর, বাড়ির প্রত্যেক বাচ্চার জন্য আলাদা আলাদা প্রোফাইল বানানো। দুই নম্বর, প্রত্যেকটা প্রোফাইলের জন্য তার বয়স অনুযায়ী কন্টেন্ট লেভেলটা ঠিক করে দেওয়া। আর তিন নম্বর, সার্চ অপশনটা বন্ধ করে রাখা। এতে বাচ্চারা নিজেদের ইচ্ছে মতো যা খুশি খুঁজে বের করতে পারবে না। চলুন, এবার প্রসেসটা একদম স্টেপ বাই স্টেপ দেখে নিই। অ্যাপটা যখন প্রথমবার খোলা হবে, তখন দুটো অপশন আসবে। যেহেতু সেটিংসগুলো একজন অভিভাবক কন্ট্রোল করবেন, তাই আমি একজন অভিভাবক বা I'm a parent অপশনটা সিলেক্ট করতে হবে। এরপর একটা ছোট্ট ভেরিফিকেশন স্টেপ আছে। নিজের জন্মের সালটা দিয়ে বয়সটা ভেরিফাই করতে হবে। ব্যাস, এইটুকু করলেই প্রোফাইল বানানোর অপশন চলে আসবে। এবার প্রত্যেক বাচ্চার জন্য আলাদা প্রোফাইল তৈরি করা যাবে, তাদের জন্য মজার মজার অ্যাভাটার সেট করা যাবে, আর সবচেয়ে জরুরি, তাদের কন্টেন্ট সেটিংসগুলো ঠিক করে দেয়া যাবে।
এই ফিচারটা সম্ভবত সবচেয়ে কাজের। সেটিংসে গেলে অ্যাপ্রুভড কন্টেন্ট অনলি বলে একটা মোড পাওয়া যাবে। এর মানে হলো শুধুমাত্র অনুমোদিত কন্টেন্ট। এটা যদি অন করে দেওয়া হয়, তাহলে অ্যালগরিদম আর নিজের থেকে কোনো ভিডিও সাজেস্ট করতে পারবে না। বাচ্চারা শুধু সেই চ্যানেল বা ভিডিওগুলোই দেখতে পাবে যেগুলো একজন অভিভাবক নিজে দেখে অ্যাপ্রুভ করেছেন। সুরক্ষার জন্য এর চেয়ে ভালো উপায় আর হয় না। এর বাইরেও আরও দুটো খুব দরকারি টুলস আছে। একটা হলো বিল্ট ইন টাইমার। এটা দিয়ে স্ক্রিন টাইম সেট করে দেওয়া যায়। সময় শেষ হয়ে গেলে অ্যাপটা নিজে থেকেই লক হয়ে যাবে। আর যদি কোনো নির্দিষ্ট ভিডিও বা চ্যানেল পছন্দ না হয়, সেটাকে ব্লক করে দেওয়ার অপশন তো আছেই।
কিন্তু একটা কথা মনে রাখা দরকার, সুরক্ষা মানে কিন্তু শুধু অ্যাপে সেটিংস ঠিক করা নয়। এটা তো একটা টুল মাত্র। আসল সমাধানটা হলো অ্যাপের বাইরে, মানে টেকনোলজির ওপর পুরোপুরি নির্ভর না করে বাচ্চাদের মধ্যে ডিজিটাল দুনিয়া নিয়ে একটা সচেতনতা তৈরি করা। এই টাইমলাইনটা দেখলে বিষয়টা আরও পরিষ্কার হবে। দেখুন, দু হাজার পনেরো সালে YouTube kids যখন প্রথম আসে, তখন একে একটা নিরাপদ বিকল্প হিসেবেই দেখানো হয়েছিল। কিন্তু দু হাজার সতেরো সালে এলসা গেট বিতর্কের পর এর ফিল্টারিং সিস্টেম নিয়ে বড়সড় প্রশ্ন ওঠে। দু হাজার উনিশে তো বাচ্চাদের প্রাইভেসি আইন ভাঙার জন্য ইউটিউবকে একশো সত্তর মিলিয়ন ডলার জরিমানা দিতে হয়েছিল। আর এখন দু হাজার পঁচিশ সাল থেকে ব্রিটেনের মতো দেশগুলো অনলাইন সেফটি অ্যাক্টের মাধ্যমে প্ল্যাটফর্মগুলোকে বাচ্চাদের সুরক্ষার জন্য আরও কড়া আইন মানতে বাধ্য করছে। অর্থাৎ পরিস্থিতি কিন্তু পাল্টাচ্ছে। এত সব প্রযুক্তি, আইন কানুন, সেটিংস সব কিছুর পরেও সবচেয়ে শক্তিশালী টুল কোনটা জানেন? সেটা কোনো টেকনোলজি নয়, সেটা হলো অ্যাক্টিভ কো ভিউইং, মানে বাচ্চাদের সাথে বসে ভিডিও দেখা। ওরা কি দেখছে সেটা নিয়ে ওদের সাথে কথা বলা, আলোচনা করা। এটাই ওদের মধ্যে একটা ক্রিটিক্যাল থিঙ্কিং তৈরি করে, যা যে কোনো ফিল্টারের চেয়ে অনেক বেশি শক্তিশালী। তাহলে শেষ করার আগে একটা প্রশ্ন সবার জন্য, আমাদের আসল লক্ষ্যটা কি হওয়া উচিত?
বাচ্চাদেরকে আজীবন একটা সুরক্ষিত বাগানের ভেতরে আটকে রাখা, নাকি ডিজিটাল দুনিয়ার এই ওয়াইল্ড ওয়েস্টে নিরাপদে চলার জন্য যে দক্ষতা আর জ্ঞান দরকার সেটা দিয়ে ওদেরকে তৈরি করা? এই প্রশ্নটার উত্তরের উপরেই কিন্তু আমাদের দীর্ঘমেয়াদী ডিজিটাল প্যারেন্টিংয়ের কৌশলটা নির্ভর করছে।